Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি eighth February first and second শিফটের কোশ্চেন পেপার। টোটাল যতগুলো কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি সব তোমাদের জন্য নিয়ে এসেছি, একটু দেখে নাও সবাই। ওকে, তো বৃহৎ সংহিতা কার লেখা? তো এটা মনে রাখবে, এটা লেখক হচ্ছেন বরাহমিহির। কেরালার উপর দিয়ে যে লঙ্গিটিউড গেছে তা আর কোন স্টেটের উপর দিয়ে গেছে? তো এটা গেছে তামিলনাড়ুর উপর দিয়ে। এরপর দেখো মেঘদূতম কার লেখা? তো মেঘদূতম হচ্ছে কালিদাসের লেখা। আমের বৈজ্ঞানিক নাম কি তোমার কাছে জানতে চেয়েছে, তো মনে রাখবে আমের বৈজ্ঞানিক নাম হচ্ছে ম্যাগনিফেরা ইন্ডিকা। একশো দিনের যে কাজ সেটা কোন স্কিমের সাথে সম্পর্কিত সেটা তোমাকে বলতে হবে। তো এটাকে মনে রাখবে MNREGA, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. অনেকজন কাল আগের দিন কমেন্ট করেছিল যে এটা গ্যারেন্টি অ্যাক্ট হবে আর গ্রামীণ অ্যাক্ট হবে, তো এটা গ্যারেন্টি অ্যাক্ট হবে। ওকে, এটা অ্যাক্ট দু হাজার পাঁচের, কিন্তু এটা লঞ্চ হয়েছিল দু হাজার ছয় সালে, এটা মনে থাকা যেন। Full form of F T T P, F T T P এর ফুল ফর্ম কি? তো এর ফুল ফর্ম হচ্ছে fibre to the premises. Param super computer থেকে একটা প্রশ্ন ছিল, এক্স্যাক্ট প্রশ্ন পাইনি সেই জন্য এটা করছি না, তো তোমরা একটু পরম সুপার কম্পিউটার যেটা সেটা সম্বন্ধে একটু ডিটেলসে পড়ে নিও। নেক্সট দেখো যে প্রশ্নটি তোমাদের এসছে, তো এখানে দেখো পরবর্তী প্রশ্ন যেটা এসছে দু হাজার উনিশের যে হকিতে সুজলান সুলতান আজলান শাহ কাপ হয়েছিল, তো সেটা কে জিতেছিল? তো সেটা জিতেছিল দক্ষিণ কোরিয়া। এরপর দেখো ইগনাইটেড মাইন্ডস এই বইটির লেখককে? তো ইগনাইটেড মাইন্ডস এই বইটির লেখক হচ্ছেন ডক্টর এপিজে আব্দুল কালাম, খুব ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথার্স। তারপরে চলে আসি দেখো প্ল্যানিং কমিশন, এটা বন্ধ হয়ে গিয়ে কোনটি তৈরি হয়েছিল, মানে এর সাবস্টিটিউট কি তৈরি হয়েছিল? তো নীতি আয়োগ এটা তৈরি হয়েছিল প্ল্যানিং কমিশন বন্ধ হয়ে যাওয়ার পর। ওকে, সম্প্রতি কে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের ডাইরেক্টর জেনারেল পদ থেকে পদত্যাগ করেছেন? তো এটা করেছেন রবার্টো অ্যাজোভেডো, তো তিনি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের ডাইরেক্টর জেনারেল পদ থেকে পদত্যাগ করেছেন। এখন কিন্তু এই পদটা খালি আছে, এখন পর্যন্ত কেউ নিযুক্ত হননি এই পদে। নোবেল প্রাইজ থেকে দেখো প্রশ্ন আসা শুরু করেছে। তো মেডিসিনে দু হাজার কুড়িতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? তো সবার প্রথম মনে রাখবে হেপাটাইটিস সি ভাইরাস আবিষ্কারের জন্য এই দু হাজার কুড়িতে মেডিসিনের মেডিসিনের ওপর নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এবং এটা কে কে পেয়েছেন? Harvey J Alter, Michael Houghton এবং চার্লস এম রাইস, এনারা তিনজন এইটা পেয়েছেন দু হাজার কুড়িতে। কোনো উদ্ভিদের বডি, রুট, স্টিম, লিফ এগুলো ডিভাইড নয়, তো এটা কি অ্যান্সার হবে? এবং আরেকজন স্টুডেন্ট পাঠিয়েছিল যে নিম্নোক্ত কোনটি থ্যালোফাইটা নয়, তো এই দুটো মিনিং কিন্তু একই, I hope দুটো একই প্রশ্ন ছিল, কারণ প্রশ্নগুলো কিন্তু দু তিন লাইনের বড় বড় প্রশ্ন আসছে। আমি এখানে তোমাদের এক লাইনে করে দিচ্ছি, মনে এমন নয় যে এক লাইনেই তোমাদের প্রশ্ন আসছে। তো দেখো থ্যালোফাইটার কিছু উদাহরণ আমি বলে দিচ্ছি, ক্লাডোফোরা, উলোথ্রিক্স, আলভা, এগুলো সব হচ্ছে থ্যালোফাইটার উদাহরণ। এবার বলেছে কোনটা থ্যালোফাইটার নয়, তাহলে এগুলো বাদে যেটা অপশানে থাকবে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো কলকাতা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? তো এটা হুগলি নদীর তীরে অবস্থিত। একলা চলো রে গানটি কে গেয়েছিলেন? তো এই গানটি গেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ হয়েছিল সেই সময় ব্রিটিশ সৈন্যরা কাকে প্রথম গ্রেপ্তার করেছিল? আর একজন কমেন্ট করেছিল কে প্রথম শহীদ হয়েছিল, এরকম প্রশ্ন। তো এটা তোমার অ্যান্সার হয়ে যাবে মঙ্গল পাণ্ডে। মঙ্গল পাণ্ডে এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তো এখানে দেখো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে মঙ্গল পাণ্ডে। তারপর দেখো এই প্রশ্নটা আবার রিপিটেড প্রশ্ন, who kill General O'Dwyer? General ওডায়ারকে হত্যা করেছিলেন উধম সিং।
ইসরোর প্রথম চেয়ারম্যানকে? এটাও তোমাদের রিপিটেড প্রশ্ন, তো বিক্রম সারাভাই তিনি হচ্ছেন ইসরোর প্রথম চেয়ারম্যান। এরপর দেখো নিম্নোক্ত কোন রাজ্য ফরেস্ট এরিয়া সব থেকে কম, সব থেকে কম তোমার কাছে জানতে চেয়েছে, তো হরিয়ানা, পাঞ্জাব এই দুটো স্টেটে সব থেকে কম ফরেস্ট এরিয়া। এরকম একটা দিয়েছিল NATO, Brussels, UNICEF, New York, OPEC, Zurich, নিম্নোক্ত কোনটি ভুল? তো আমরা সবাই জানি ওপেক জুরিচ এটা ভুল, কারণ কি ওপেকের হেডকোয়ার্টার কোথায়? ওপেকের হেডকোয়ার্টার হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়াতে, অস্ট্রিয়ার ভিয়েনা শহরে হচ্ছে ওপেকের হেডকোয়ার্টার। এবার দেখো ভুটিয়াস জনজাতি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো এটা হচ্ছে উত্তরাখণ্ড। এবং আরেকটা মনে রাখবে, এই ভুটিয়া জনজাতি প্রধানত লক্ষ্য করা যায় সিকিম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা। এবার কোনটা অপশন রয়েছে তার উপর তোমার ডিপেন্ড করছে কি অ্যান্সার হবে। নায়াগ্রা জলপ্রপাত যেটা কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তো মনে রাখবে নায়াগ্রা জলপ্রপাত এটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডা, এই দুটি দেশের মধ্যে অবস্থিত। নিম্নোক্ত কোনটি ল্যান্ডলক কান্ট্রি? নয় নয় এইটা হবে না, কোনটা ল্যান্ডলক কান্ট্রি? এইগুলোর মধ্যে তোমাদের বলিভিয়া এবং প্যারাগুয়ে এই দুটো অপশন, এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশন ছিল। তো মনে রাখবে বলিভিয়া এবং প্যারাগুয়ে এই দুটো হচ্ছে ল্যান্ডলক কান্ট্রি। রেশম পাওয়া যায় কি থেকে? তো রেশম পাওয়া যায় সিল্ক ওয়ার্ম থেকে। সংসদে উচ্চকক্ষ কি আছে? তো সংসদে উচ্চকক্ষে রয়েছে রাজ্যসভা। এবার দেখো এক দশ লক্ষ থেকে এক কোটি টাকা লোন দিচ্ছে এসসি এসটি ওমেন্সদের বাই কোন স্কিমের আন্ডারে? তো স্ট্যান্ড আপ ইন্ডিয়া স্কিমের আন্ডারে। Which institute guest get Rashtriya Khel Protsahan Puraskar? তো দেখো এই অ্যাওয়ার্ডটা কিন্তু অনেকগুলো ফিল্ডে দেওয়া হয়, তার মধ্যে একটা ফিল্ডের মধ্যে যে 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 জিতেছে সেটা হচ্ছে Air Force Sports Control Board. Okay, নিম্নোক্ত আন্দোলনগুলি ক্রম অনুসারে সাজাও। তো জালিয়ানওয়ালা আমি পরপরই সাজিয়ে দিয়েছি। তো জালিয়ানওয়ালাবাগ উনিশশো উনিশ সালে হয়েছিল, অসহযোগ আন্দোলন উনিশশো কুড়িতে শুরু হয়েছিল, বাইশে শেষ হয়েছিল, ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশে হয়েছিল। ওকে, আর একটা আমি পাইনি, তো এইগুলো তোমরা মনে রাখো। বিভিন্ন রাজ্যের যে রাজ্যসভা সিট রয়েছে, লোকসভা সিট রয়েছে, সেখান থেকে প্রশ্ন আসছে, তো সেগুলো কিন্তু তোমাদের এবার পড়তে হবে। দু হাজার উনিশে ফার্স্ট র্যাঙ্ক রয়েছে কোন ইউনিভার্সিটি? তো এখানে হচ্ছে I I T Madras. Nuclear power plant থেকে নিম্নোক্ত কোনটি ভুল? সেরকম এটা কোনটি ভুল বলতে এরকম প্রশ্ন ছিল যে বিভিন্ন যেমন পাওয়ার প্ল্যান্ট রয়েছে সেগুলো কোন স্টেটে অবস্থিত, তার মধ্যে মনে করো চারটে ঠিক আছে, একটা ভুল রয়েছে, তো সেইরকমভাবে তোমাকে বার করতে হবে। নীল চাষিদের বিরুদ্ধে কোন আন্দোলন হয়েছিল? মানে নীল চাষিদের অত্যাচারের বিরুদ্ধে তো চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল। এরপর দেখো নেক্সট যে প্রশ্নটা রয়েছে তোমাদের কি বলেছে দেখো, রেড ডাটা বুক কি তথ্য প্রদান করে? তো মনে রাখবে যেসব বিপন্ন উদ্ভিদ ও প্রাণী রয়েছে তাদের রাখা হয় এই রেড ডাটা বুক লিস্টে। এবার চলে আসি, এটা দেখো তোমাদের সেকেন্ড শিফটের প্রশ্ন কি বলেছে, Narcotics Control Bureau establishment year কত? তো কত সালে এটা এস্টাবলিশ হয়েছিল? তো উনিশশো ছিয়াশি সালে এটা এস্টাবলিশ হয়েছিল। ভুবন কি তোমার কাছে জানতে চেয়েছে? তো National Geo Portal develop by ISRO, ইসরোর দ্বারা ডেভেলপ বা ডেভেলপ করা ন্যাশনাল জিও পোর্টাল হচ্ছে Bhuvan. Full form of BHEL, ভেলের full form তোমার কাছে জানতে চেয়েছে, তো ভেলের ফুল ফর্ম হচ্ছে Bharat Heavy Electrical Limited. What is Government of India Act nineteen thirty five? Sorry এটা অ্যান্সার অ্যাড করা নেই, আমি পিডিএফটা দেওয়ার সময় অ্যাড করে দেবো। ওকে, Public সেক্টরকে ফোকাস করা হয়েছিল কোন ফাইভ ইয়ার প্ল্যানে? তো পাবলিক সেক্টর বলতে তোমার যে শিল্প টিল্প রয়েছে সেগুলোর সাথেই সম্পর্কিত, তো তো এটা তোমাদের সেকেন্ড ফাইভ ইয়ার প্ল্যান হয়ে যাবে অ্যান্সার। জনপথ অ্যাওয়ার্ড বা জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার আঠেরোতে কে পেয়েছেন? দেখো দু হাজার উনিশ জানতে চাইনি, দু হাজার আঠেরো জানতে চেয়েছে, তো ইংলিশে পেয়েছিলেন অমিতাভ ঘোষ। পুষ্কর মেলা কোথায় হয়? এখানে তোমার জানতে চেয়েছিল কোন ডিস্ট্রিক্টে হয়, তো আজমের ডিস্ট্রিক্ট রাজস্থানে হয়, এটা মনে রাখবে। পারম এইট থাউজেন্ড ডেভেলপ করেছিল কে? তো পারম এইট থাউজেন্ড এটা ডেভেলপ করেছিল বিজয় পি ভাটকার, এটা তোমাদের কিন্তু রিপিটেড প্রশ্ন। First Indian made atomic submarine কোনটি? তো ভারতের তৈরি প্রথম অ্যাটমিক সাবমেরিন হচ্ছে I N S Arihant. Judicial review related কোনো একটা প্রশ্ন এসেছিলো, এক্সাক্ট প্রশ্ন পাইনি, কারো জানা থাকলে কমেন্ট করে দিও। First Secretary General of United Nations Organization, তো এটা অ্যান্সার কী হয়েছে? তাইগ্রেভ লি। দু হাজার আঠেরো জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক অমিতাভ ঘোষ, এটা রিপিটেড হয়ে গেল। এরপর দেখো আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো সারদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। পাললিক শিলা কোনটি নিম্নোক্ত? দু চারটে অপশন ছিল, বেলে পাথর অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশানে, এটা কিন্তু বেলে পাথরই ছিল। নেক্সট দেখো E equal to M C square, এটা কার সূত্র? তো এটা আমরা প্রত্যেকে জানি অ্যালবার্ট আইনস্টাইনের সূত্র। হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? তো বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। সারদা অ্যাক্ট কোনটির সাথে সম্পর্কিত? তো মনে রাখবে সারদা অ্যাক্ট এটা হচ্ছে চাইল্ড ম্যারেজের সাথে সম্পর্কিত। Which dynasty related to sea? তো কোন ডাইনাস্টি তোমাদের সমুদ্রের সাথে সম্পর্কিত? এবং আরেকজন প্রশ্ন পাঠিয়েছিলে যে সাউথ ইস্ট ট্রেডিং কোন ডাইনাস্টি করে, তো দুটোর অ্যান্সার কিন্তু একই হবে, চোলা ডাইনাস্টি। তো এই দুটো I hope একটাই প্রশ্ন ছিল। এসএমপিএস ফুল ফর্ম কি? তো এসএমপিএস এর ফুল ফর্ম হচ্ছে switch mode power supply. L I C programme for landless people কী হবে? L I C programme for landless people, তো এটা অ্যান্সার হচ্ছে এলআইসি আম আদমি বিমা যোজনা। হিউম্যান রাইটস কমিশন কত সালে এস্টাবলিশ হয়েছিল? তো এটা উনিশশো তিরানব্বই সালে এস্টাবলিশ হয়েছিল। এবার দেখো এখানে একটা প্রশ্ন ছিল যে কোন রাজ্যটি সেভেন সিস্টারের মধ্যে ইনক্লুড নয়, তো ইনক্লুড নয় জানতে চেয়েছে, এখানে তোমাদের অপশানে সিকিম ছিল, তো সিকিম ইনক্লুড নয়। দেখো এটা কিন্তু রিপিটেড প্রশ্ন, আগেও আমি একদিন পুরো ডিটেলসে করিয়ে দিয়েছিলাম। রেড পান্ডা ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? তো এটা পালিত হয় সিকিম রাজ্যে। কোন দেশ সার্কের অন্তর্ভুক্ত নয়? তো দেখো এখানে অপশানগুলো তোমার জানা নেই কী অপশান ছিল, তো সার্কের যে মেম্বারগুলো রয়েছে সেগুলো বাদেই যেগুলো হবে, তো এগুলো এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন, ওকে, এটা আমি আগেও করিয়ে দিয়েছি দেখবে। নিউটন কার এসআই একক? আমরা প্রত্যেকে জানি বল বা ফোর্সের এসআই ইউনিট হচ্ছে নিউটন। সায়েন্টিফিক স্টাডি অফ সেলকে কি বলা হয়? কোষের সায়েন্টিফিক স্টাডিকে বলা হয় সাইটোলজি। এরপর দেখো লার্জেস্ট প্রডিউসার অফ মিকা, এবার এটা দু হাজার কুড়ি চেয়েছে ও দু হাজার উনিশে চেয়েছে সেটা জানা নেই, তো ভারত এবং চায়না দুটোর মধ্যে যদি যে কোনো একটা অপশানে যদি থাকে সেটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। ন্যাশনাল হ্যান্ডলুম ডে কবে পালিত হয়? তো প্রত্যেক বছর seventh August national handloom day পালিত হয়। বর্তমানে রোড অ্যান্ড ট্রান্সপোর্ট মিনিস্টার কে রয়েছেন? তো বর্তমানে রোড অ্যান্ড ট্রান্সপোর্ট মিনিস্টার রয়েছেন নীতিন গডকরি। তো টোটাল এই সিক্সটি প্লাস প্রশ্ন তোমাদের জন্য আমি কালেক্ট করতে পেরেছিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করবে এবং পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এগুলো কমপ্লিট করে যাবে। প্রচুর প্রশ্ন রিপিট হচ্ছে, তোমাদেরও রিপিট হবে। And thank you for watching.